আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। সরকারের বিদায় ঘণ্টা বেজে গেছে বললেন রুমিন ফারহানা। নেতা পাকিস্তানকে ক্ষমা করে গেছেন, তাহলে আমাদের এখন কিসের রাগ বললেন জাফরুল্লাহ। আমাকে চিনিস, আমি ছাত্রলীগ নেত্রী নিশি, আজ তোকে মেরেই ফেলব। ছাত্রলীগ নেত্রী নিশির মামলা তদন্তে পিবিআই। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা ইসির দায়িত্ব বললেন রাষ্ট্রপতি। এবার দেখুন বিস্তারিত। সরকারের বিদায় ঘণ্টা বেজে গেছে বললেন রুমিন ফারহানা। সরকারের বিদায় ঘণ্টা বেজে গেছে মন্তব্য করে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আওয়ামী লীগ নেতারা বলেন বিএনপি নাকি আন্দোলন করতে পারে না, বন্দুকের নল ও পুলিশ প্রশাসন সরিয়ে দিয়ে দেখেন আন্দোলন কাকে বলে। দুপুরে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে জামালপুরে বিক্ষোভ সমাবেশে প্রধান বক্তার বক্তব্যে তিনি একথা বলেন। আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে রুমিন ফারহানা বলেন, বিএনপি আন্দোলন করতে পারে কিনা এসে দেখে যান। বিএনপি আওয়ামী লীগের মতো লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করে না, গান পাউডার দিয়ে মানুষ মারতে পারে না। আওয়ামী লীগ ১৩ বছরে হামলা মামলা দিয়ে নির্যাতন করেও বিএনপির মনোবল ভাঙতে পারেনি। শহর স্টেশন রোডে দলীয় কার্যালয়ের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশে জেলা বিএনপি সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম সভাপতিত্ব করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, জেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, মোস্তাফিজুর রহমান সহ আরও অনেকে। এ সময় বক্তারা সরকারের দুর্নীতি ও ব্যর্থতায় চাল, ডাল, তেল ও গ্যাস সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদ জানিয়ে টিসিবির মাধ্যমে সহনীয় মূল্যে সর্বস্তরের জনসাধারণের মাঝে পণ্য সরবরাহের দাবি জানান। অপরদিকে নেতা পাকিস্তানকে ক্ষমা করে গেছেন, তাহলে আমাদের এখন কিসের রাগ বললেন জাফরুল্লাহ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানকে ক্ষমা করে গেছেন মন্তব্য করে গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী প্রশ্ন তুলেছেন, তাহলে এখন আমাদের কিসের রাগ? জাতীয় প্রেস ক্লাবের এক সেমিনারে তিনি এই বিস্ফোরক মন্তব্য করেন। জহুর হোসেন চৌধুরী হলে আন্তর্জাতিক কুদস সপ্তাহ উপলক্ষে কুদস গ্লোবাল উইক বাংলাদেশ আয়োজিত জেরুজালেমের বুকে ইসরায়েলি সন্ত্রাস, বিশ্ব মানবতার দায়বদ্ধতা শীর্ষক এ সভায় আরও উপস্থিত ছিলেন কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, গবেষক ও রাষ্ট্রচিন্তক আসাদ পারভেজ, কুদস গ্লোবাল উইক বাংলাদেশের অ্যাম্বাসেডর মুহাইমিনুল হাসান রিয়াজ সহ আরও অনেকে। ডক্টর জাফরুল্লাহ বলেন, আমরা জানি ১৯৭১-এ পাকিস্তান আমাদের সঙ্গে অন্যায় করেছে, কিন্তু আমাদের নেতা শেখ মুজিবুর রহমান তাদের ক্ষমা করে গেছেন। জুলফিকার আলী ভুট্টোকে দেশে আমন্ত্রণ করেছেন, তাকে জড়িয়ে ধরেছিলেন, বলেছেন তোমাদের আমি ক্ষমা করে দিলাম, তাহলে আমাদের এখন কিসের রাগ? তবে হ্যাঁ, আমরা এখন দাবি করতে পারি আরেকবার তারা ক্ষমা চাইতে পারেন।
মুসলিম বিশ্বের ঐক্যের জন্য পাকিস্তানকে দরকার বলে মনে করেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেন, ফিলিস্তিনিদের ওপর যে অন্যায় করা হচ্ছে সেই অন্যায় থেকে তাদের রক্ষা করা সব মুসলমান রাষ্ট্রের কর্তব্য। তবে এই কর্তব্য পরিপূর্ণ হবে না যদি পাকিস্তানকে যুক্ত না করা যায়। জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে জাফরুল্লাহ বলেন, জামায়াতীদের বলতে পারি আপনাদের গোয়ার তুমি বাদ দেন, আরেকবার ক্ষমা চান, যদিও আপনারা অপরাধী না, আপনাদের বাপদাদার অপরাধী, পরিষ্কার রাজনীতির ভেতরে আসেন। একইভাবে আমি বলি, পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশ ভারতের অনুগত রাষ্ট্রে পরিণত হয়েছে মন্তব্য করে ডক্টর জাফরুল্লাহ বলেন, ৫,০০০ টন পাট বীজ আমদানি করছি ভারত থেকে। আমরা পাটের দেশ, অথচ পাটের বীজ আমদানি করছি। এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে? অপরদিকে আমাকে চিনিস, আমি ছাত্রলীগ নেত্রী নিশি, আজ তোকে মেরেই ফেলব। কেন্দ্রীয় ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক বেনজির হোসেন নিশির বিরুদ্ধে মারধরের অভিযোগ এনে আদালতে আরও একটি মামলা দায়ের করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শুভ্রা চক্রবর্তীর আদালত মামলাটি তদন্ত করে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে প্রতিবেদনের দাখিলের নির্দেশ দিয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ এহসানুল হক ওরফে ইয়াসির বাদী হয়ে গত ২৪শে ফেব্রুয়ারি মামলাটির আবেদন করেন। ওই দিন আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে আদেশের জন্য ২রা মার্চ দিন ধার্য করেন। মামলার এজাহারে বলা হয়, গত ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিতে যায় ভুক্তভোগী ইয়াসির। এরপর রাত ০৭:৪৫টার দিকে শহীদ মিনারের মূল বেদিতে ফুল দেওয়া শেষে আসার সময় আসামি নিশি ভুক্তভোগী ইয়াসিরকে হাতে থাকা মোবাইল দিয়ে এলোপাতাড়ি মাথায় আঘাত করতে থাকেন এবং বলতে থাকেন, তোর এত বড় সাহস, আমাকে ধাক্কা দিস, আমাকে চিনিস, আমি ছাত্রলীগ নেত্রী নিশি, আজকে তোকে জানে মেরে ফেলব। এ সময় ভুক্তভোগী ইয়াসির আসামি নিশিকে ধাক্কা দেয়নি বলে জানালেও তাকে আঘাত করেন নিশি। এতে তার মাথা ফেটে যায়। ভুক্তভোগী শহীদ মিনারের ফ্লোরে পড়ে যান। তখন আসামি নিশি ভুক্তভোগী ইয়াসিরের মানিব্যাগটি ছিনিয়ে নেয় এবং এলোপাথারি লাথি মারতে থাকেন। এছাড়া ভুক্তভোগী ইয়াসিরকে হত্যার উদ্দেশ্যে তার গলায় পা দিয়ে চেপে ধরেন নিশি এবং বলতে থাকেন, আজকে তোকে মেরেই ফেলবো, দেখি কে তোকে বাঁচায়। এর ফলে ভুক্তভোগী ইয়াসির অজ্ঞান হয়ে পড়েন। এর আগে ২০২০ সালের ২০শে ডিসেম্বর দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদ প্রাঙ্গণে ফাল্গুনী দাস তন্নী নামের এক ছাত্রলীগ নেত্রীকে পিটিয়ে আহত করার অভিযোগে নিশির বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। সেই মামলা তদন্ত করে পিবিআই আদালতে প্রতিবেদন দেয়। পরে আদালত নিশিসহ তার ৫ সহযোগীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। এরপর আদালতে হাজির হয়ে জামিন নেন তারা। অপরদিকে ছাত্রলীগ নেত্রী নিশির মামলা তদন্তে পিবিআই। মারধরের অভিযোগে কেন্দ্রীয় ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক বেনজির হোসেন নিশির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। ২রা মার্চ ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শুভ্রা চক্রবর্তীর আদালতে মামলাটি তদন্ত করে পুলিশের বিশেষায়িত unit police bureau of investigation PBI প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন।
এর আগে গত 24শে ফেব্রুয়ারি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ এহসানুল হক ওরফে ইয়াসির বাদী হয়ে এই মামলার আবেদন করেন। এদিন আদালত বাদীর জবানবন্দি গ্রহণ শেষে আদেশের জন্য 2রা মার্চ দিন ধার্য করেন। মামলার অভিযোগে বলা হয়, গত 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে যায় ভুক্তভোগী ইয়াসির। এরপর রাত 12:45টার দিকে শহীদ মিনার মূল বেদিতে ফুল দেওয়া শেষে আসার সময় আসামি নিশি ভুক্তভোগী ইয়াসিরকে হাতে থাকা মোবাইল দিয়ে এলোপাতাড়ি মাথায় আঘাত করতে থাকেন এবং বলতে থাকেন, তোর এত বড় সাহস, আমাকে ধাক্কা দিস, আমাকে চিনিস, আমি ছাত্রলীগ নেত্রী নিশি, আজকে তোকে জানেই মেরে ফেলবো। এ সময় ভুক্তভোগী ইয়াসির আসামি নিশিকে ধাক্কা দেয়নি বলে জানালেও তাকে আঘাত করেন নিশি। এতে তার মাথা ফেটে যায়। ভুক্তভোগী শহীদ মিনারের ফ্লোরে পড়ে যায়। তখন আসামি নিশি ভুক্তভোগী ইয়াসিরের মানিব্যাগটি ছিনিয়ে নেয়। এর আগে 2020 সালের 20শে ডিসেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন পরিষদ অনুষদে প্রাঙ্গণে ফাল্গুনী দাস তন্নী নামে এক ছাত্রলীগ নেত্রীকে পিটিয়ে আহত করার অভিযোগ রয়েছে বেনজির হোসেন নিশির বিরুদ্ধে। এই অভিযোগে আদালতে মামলাও হয়েছে। সেই মামলা তদন্ত করে পিবিআই। তদন্ত প্রতিবেদনের উপর ভিত্তি করে আদালত এই ছাত্রলীগ নেত্রীসহ তার 5 সহযোগীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। পরে তারা আদালতে হাজির হয়ে জামিন প্রার্থনা করলে তা মঞ্জুর হয়। সেই মামলা এখনও চলমান। অপরদিকে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা ইসির দায়িত্ব বললেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বলেছেন, স্থানীয় সরকার ও জাতীয় সংসদ নির্বাচন সহ সব পর্যায়ে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা বাংলাদেশ নির্বাচন কমিশনার ইসির দায়িত্ব। নির্বাচন কমিশন তাদের সেবা কার্যক্রমে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার এবং ভোট গ্রহণ পদ্ধতিতে ইলেকট্রনিক ভোটিং মেশিনের ব্যবহার শুরু করেছে, যা সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সহায়ক। নির্বাচন কমিশনকে তাদের এই উদ্যোগের জন্য আমি সাধুবাদ জানাই। দেশে গণতন্ত্রের অগ্রযাত্রা অব্যাহত রাখতে বাংলাদেশ নির্বাচন কমিশন নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করবে, এই প্রত্যাশা করি। 2রা মার্চ জাতীয় ভোটার দিবস 2022 উপলক্ষে দেওয়া বাণীতে একথা বলেন তিনি। রাষ্ট্রপতি বলেন, মুজিব বর্ষের অঙ্গীকার, রক্ষা করব ভোটাধিকার প্রতিপাদ্যকে সামনে রেখে দেশের চতুর্থবারের মতো জাতীয় ভোটার দিবস উদযাপন একটি প্রশংসনীয় উদ্যোগ। দেশের জনসাধারণ, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি ও ভোটাধিকার প্রয়োগের বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রতিপাদ্যটি যথার্থ হয়েছে বলে আমি মনে করি। তিনি বলেন, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা একজন ভোটার তার ভোটাধিকার প্রয়োগ করে সাংবিধানিক দায়িত্ব পালন করেন এবং তার নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করে থাকেন।